সরকারি চাকরিজীবীদের জন্য একটা দারুণ সুখবর হতে যাচ্ছে, কারণ লাস্ট 2015 সালের পর যদি কোনো পে স্কেল বৃদ্ধি হয় তাহলে সেটা 2026-এর পে স্কেল। জাতীয় বেতন কমিশন যে পে স্কেল অনুযায়ী সাবমিট করতে চলেছে তাতে 1,50,000 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। অ্যাকচুয়ালি নবম পে স্কেল হলো 2025 সালের পে স্কেলের সুপারিশ ১ জানুয়ারি 2026 উপদেষ্টার কাছে জমা দিয়েছে। এই বেতন কাঠামোতে ১ জানুয়ারি 2026 থেকে আংশিক, ১ জুলাই 2026 থেকে সম্পূর্ণ কার্যকর করার প্রস্তাব দেওয়া হয়েছে। এখানে সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা অনেকাংশে বাড়ানোর সুপারিশ করা হয়েছে। বেতন কত করে বাড়ছে দেখুন, গ্রেড অনুযায়ী বেতন বাড়বে। বর্তমানে চূড়ান্ত গেজেট প্রকাশ না হয় সব বিস্তারিত জানানো হয়নি, তবে প্রস্তাব ও রিপোর্ট বেসিসে দেখা যায় সর্বনিম্ন প্রায় ৮,২৫০ থেকে ১৮,০০০ ২০,০০০ টাকা আমিন থেকে নিচের গ্রেডগুলো করা হতে পারে, প্রায় দ্বিগুণ বা ৯০ থেকে ৯৭% বাড়তি। সর্বোচ্চ বেতন প্রস্তাব ১,২০,০০০ টাকা থেকে ১,৫০,০০০ টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। উচ্চ গ্রেড বা ব্যবস্থাপক স্তর প্রায় ৮০ থেকে ৮৫% বৃদ্ধি। এখানে ২০তম গ্রেডের বেতন বৃদ্ধি করা হবে প্রায় ১৪০%, আর প্রথম গ্রেডের বেতন বৃদ্ধি হবে প্রায় ৮০%। অর্থাৎ গ্রেড অনুসারে বেতন ভিন্ন ভিন্ন হবে। এখন মূল পয়েন্টগুলো কি দেখুন, বেতন কাঠামোর জন্য নবম স্কেল করার সিদ্ধান্ত এসেছে। বেতন প্রায় দ্বিগুণ বাড়ানোর লক্ষ্যে সুপারিশ এসেছে। নতুন কাঠামো ২৬ সালের মাঝামাঝি পর্যন্ত কার্যকর হবে। আর এখানে সংক্ষেপে সময়সূচি হলো এইগুলা, আর সারসংক্ষেপ হলো চূড়ান্ত গেজেট স্কেল কত টাকা হবে সেটি এখনো প্রকাশিত হয়নি, তাই পরিমাণে পরিবর্তন আসতে পারে। তবে এখানে ১ থেকে ২০ গ্রেড সকলে নতুন কাঠামোর আওতায় পড়বে, তবে বৃদ্ধির শতকরা হার ভিন্ন হবে। আর এখানে একটা বিষয় বলা হয়েছে, সরকারি কর্মচারীদের বেতন স্কেল প্রায় দ্বিগুণ পর্যন্ত বাড়ানো হতে পারে, বিশেষ করে নিচু গ্রেডের কর্মচারীদের বেতন বাড়ার হার বেশি। এই বেতনটা বাড়ানোর ফলে কি হবে দেখুন, অনেকাংশেই কিন্তু সরকারি কর্মচারীরা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, কারণ বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে অনেকাংশই এই সামান্য বেতনে করা সম্ভব হয় না। সো এই বেতন স্কেলটা বাড়ার ফলে হয়তো বাংলাদেশে দুর্নীতির হার কমে যাবে এবং এখানে অনেকাংশেই সুবিধা বৃদ্ধি হবে। That's it, ইনশাল্লাহ। এবং পে স্কেল নিয়ে নিয়মিত ভিডিও আপনাদের জন্য আলোচনা করব। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।